আমি জানলে কষ্ট পাবো, সেজন্য লুকাই আরেকটা প্রেম করছে। বাবা কি ভালোবাসা।
আমার আবার অন্যদের মতো ইনস্ট্যান্ট অ্যাকশন নেওয়া পছন্দ না। দেয়ালে পিঠ ঠেকা পর্যন্ত অপেক্ষা করি, তারপর আগের দিন সিগন্যাল, পরের দিন তুই সাবজেক্টটাই ক্লোজ।
কখনো কেউ হারাইতে পারে নাই, কারণ আমি ওই খেলায় নামই দেই নাই যে খেলায় হারতে হয়। শত্রুর সাথে উঠা বসা আমার, আর তুমি আমারে মানুষ চিনাও।
এমন আঘাত করবেন না যে আঘাতে আমার নয় আপনার ক্ষতি হয়। সুতরাং ভালো থাকেন, ভালো থাকতে দেন।
আড়ালে দাঁড়িয়ে সমালোচনা করার কি আছে? সামনাসামনি আইসা বলো, দোষ থাকলে নিজেরে ঠিক করবো, নয়তো তোমারে।
সম্মান তো ভাইয়া সবার জন্যই অ্যালাউ, কিন্তু নরম পায়ে যে গরম দেখাইবা ওইটা ভাইয়া not allow.
নাই টেলিফোন, নাই রে পিয়ন, নাই রে টেলিগ্রাম, প্রেমিকের কাছে মনের খবর কেমনে বুঝাইতাম।
চলো একটা গেম খেলি। না না না, খেলা যাবে না, তুমি তো খেলার যোগ্যই না। সমালোচনা, সমালোচনায় যদি আমি না থাকি তাহলে পরিস্থিতি গরম হইব কেমনে?
একটু আফসোস তো করাতেই হয়, তা না হলে মানুষ বুঝবে কিভাবে old is gold, black is diamond.
আমাকে নিয়ে সমালোচনা করা বাদ দাও, আমার চেহারাটাই মাশাআল্লাহ, ব্যবহার কিন্তু আস্তাগফিরুল্লাহ।
আমার আবার অন্যদের মতো ইনস্ট্যান্ট অ্যাকশন নেওয়া পছন্দ না। দেয়ালে পিঠ ঠেকা পর্যন্ত অপেক্ষা করি, তারপর আগের দিন সিগন্যাল, পরের দিন তুই সাবজেক্টটাই ক্লোজ।
এত চেঁচায়া লাভ কি ব্রো, আমি যদি দশ পা পিছনেও যাই তারপরেও তোমার থেকে দশ পা আগায় থাকবো।